আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কুরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কুরআনের ছয় নম্বর পারার চার নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা আন-নিসার একশত একাত্তর নম্বর আয়াত থেকে একশত পঁচাত্তর নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। তো যারা আমাদের বিগত ক্লাস না দেখে সরাসরি আজকের এই ক্লাস প্রথম দেখছেন তাদের জন্য আমাদের প্রথমেই পরামর্শ হচ্ছে আপনারা চেষ্টা করবেন আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য। অনেক সময় এমনও হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই ঘটনার প্রেক্ষিতে আয়াত নাজিল করেছেন তার কিছু অংশ আমাদের পূর্বের ক্লাসে আর কিছু অংশ আমাদের বর্তমান ক্লাসে। তখন দেখা যাবে আপনি পূর্বের অংশ না জানার জন্য আপনি টোটাল ঘটনা বুঝবেন না, উপলব্ধি করতে পারবেন না। তো এর জন্য চেষ্টা করবেন আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবেই দেখার জন্য। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أهل الكتاب لا تغلوا في دينكم ولا تقولوا على الله إلا الحق إنما المسيح عيسى بن مريم رسول الله وكلمته ألقاها إلى مريم وروح منه فآمنوا بالله ورسله ولا تقولوا ثلاثة انتهوا خيرا لكم إنما الله إله واحد سبحانه أن يكون له ولد له ما في السماوات وما في الأرض وكفى بالله وكيلا। ইয়া আহলাল কিতাবি, হে আহলে কিতাবগণ, ইয়া আহলাল কিতাবি, হে আহলে কিতাব, লা তাগলু, তোমরা বাড়াবাড়ি করো না। আহলে কিতাবদেরকে আল্লাহ এখানে বাড়াবার বাড়াবাড়ি করতে নিষেধ করেছে। আহলে কিতাব কারা? আহলে কিতাব হচ্ছে ইহুদি এবং খ্রিস্টান, তাদেরকে সাধারণত আহলে কিতাব বলা হয়। তো আহলে কিতাবদেরকে বাড়াবাড়ি করতে নিষেধ করেছেন আল্লাহ। এখন কিসের বাড়াবাড়ি এটা আমরা পরে দেখব ইনশাআল্লাহ। ফি মধ্যে, দীনিকুম তোমাদের ধর্মের ব্যাপারে, দীনিকুম তোমাদের দ্বীনের মধ্যে, ওয়ালা তাকুলু, আর তোমরা বলো না, ওয়া অর্থ হচ্ছে আর, ইল্লা অর্থ হচ্ছে না, তাকুলু কলা ইয়াকুলু তাকুলু তোমরা বলো না, বলবে না, আলা উপরে বা সম্বন্ধে ব্যাপারে, আল্লাহি আল্লাহর, আলাল্লাহি আল্লাহর ব্যাপারে বা আল্লাহর সম্বন্ধে বা আল্লাহর উপর, ইল্লা ছাড়া ব্যতীত, আল হাক্ক সত্য, ইন্নামা নিশ্চয়ই কেবলই, আল মাসিহু মাসিহ, ঈসা ঈসা ইবনু পুত্র, মারিয়ামা মারিয়াম, নিশ্চয়ই ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কি যে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামের পুত্র, রাসূলুল্লাহি আল্লাহর রাসূল, রাসূলুল রাসূল আল্লাহি আল্লাহর, রাসূলুল্লাহি আল্লাহর রাসূল, ওয়াকালিমাতুহু এবং তার কালিমা, ওয়াকালিমাতুহু এবং তার, এই ওয়া অর্থ হচ্ছে এবং, কালিমা কালিমা মানে হচ্ছে একটা শব্দ, হু হু অর্থ হচ্ছে তার, তার মানে হচ্ছে এখানে আল্লাহর, আল্লাহর নামের পরিবর্তে এখানে হু ব্যবহার করা হয়েছে, যেটাকে আমরা বাংলাতে সর্বনাম প্রোনাউন, আরবিতে এটাকে জমির বলা হয়। ওয়াকালিমাতুহু এবং তার কালিমা, এখানে কিসের কালিমা শব্দটা কি এটা আমরা পরে বলবো। আল কহা তিনি প্রেরণ করেছেন তা, আল কহা যে আল্লাহ তা প্রেরণ করেছেন, ইলা দিকে বা প্রতি, মারিয়ামা মারিয়ামের, অরুহুন এবং আত্মা, মিনহু তার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে, ফাআমিনু তবে তোমরা ঈমান আনো। এ ফা অর্থ হচ্ছে তবে বা অথবর, আমিনু তোমরা কি করো, ঈমান আনো, বিল্লাহি আল্লাহর প্রতি, এখানে বি অর্থ হচ্ছে প্রতি, আল্লাহি আল্লাহর, বিল্লাহি আল্লাহর প্রতি, অরুসুলিহি উ তার রাসূলের প্রতি, ওয়া অর্থ হচ্ছে এখানে উ রসুল রাসূল হি তার, তার মানে হচ্ছে আল্লাহর, অরুসুল অরুসুলিহি এবং আল্লাহর রাসূলের প্রতি। ওয়ালা তাকুলু আর তোমরা বলবে না, ওয়া অর্থ হচ্ছে আর, ইল্লা অর্থ হচ্ছে না, তাকুলু তোমরা বলবে না, কলা ইয়াকুলু তাকুলু তোমরা বলবে না, সালাসাতুন তৃত্ববাদ, তোমরা তৃত্ববাদ বলবে না, তৃত্ববাদটা কি এটা আমরা পরে বলবো। ইং তাহু তোমরা বিরত হও, ইং তাহু তোমরা বিরত হও, খয়রন উত্তম, লাকুম তোমাদের জন্য, তোমরা যদি তা থেকে বিরত হও, তা থেকে তৃত্ববাদ বলা থেকে তোমরা যদি বিরত হও তাহলে তোমরা কি তোমাদের জন্য একটা উত্তম। ইন্নামা নিশ্চয় আল্লাহ আল্লাহ ইলাহুন ইলা ওয়াহিদুন এক, যে নিশ্চয় আল্লাহ কি এক অদ্বিতীয়, আল্লাহর সাথে কোনো শরীক নেই। সুবহানাহু তিনি পুত পবিত্র। সুবহানাহু, হু অর্থ হচ্ছে এখানে তিনি, সুবহানাহু তিনি মানে হচ্ছে আল্লাহ পুত পবিত্র, আন যে, ইয়াকুনা হবে, কানা ইয়াকুনা হবে, লাহু তার, ওয়ালাদুন কোনো সন্তান, লাহু তার জন্য, মা যা কিছু আছে, ফি মধ্যে, আসসামাওয়াতি আসমানের, ওয়ামা আর যা কিছু, ফিল আরদি জমিনের মধ্যে, ওয়াকাফা আর যথেষ্ট, ওয়া অর্থ হচ্ছে আর, কাফা যথেষ্ট, বিল্লাহি আল্লাহরই, অকিলান কর্ম বিধায়ক হিসেবে। আচ্ছা, একত্র অর্থ দেখি তাহলে আমরা এখন সহজে বুঝব। হে কিতাবিরা, আল্লাহ বলতেছে হে কিতাবিরা। কিতাবিরা কারা? আহলি কিতাব কাদেরকে বলা হয়? ইহুদি, খ্রিস্টান, অর্থাৎ কোরআন ব্যতীত অন্য আল্লাহর অন্য কিতাবের যারা অধিকারী তাদেরকে আহলি কিতাব বলা হয়। তোমরা স্বীয় দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করো না। এখানে স্বীয় দ্বীনের ব্যাপারে তোমরা কি করো না? বাড়াবাড়ি করো না। তো এখানে কিসের বাড়াবাড়ি কথা বলা হয়েছে? যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্বন্ধে তার অনুসারীদের মধ্যে বাড়াবাড়ি করা হতো। কেউ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহাব্বত করতে করতে এতটা উপরে নিয়ে গিয়েছে যে কেউ কেউ মনে করতো যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই রব, নাউজুবিল্লাহ। আবার কেউ কেউ মনে করতো যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ। আবার কেউ কেউ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসাবে, রাসূল হিসেবে মানতই না। তো এরকম এটা নিয়ে আল্লাহ এখানে বাড়াবাড়ি করতে নিষেধ করেছে। এটা ওই সময় বলছে যে তোমরা দিন স্থির দিনে স্থির দিনের মধ্যে, অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্বন্ধে তোমরা বাড়াবাড়ি করিও না, এবং আল্লাহর সম্বন্ধে সত্য ব্যতীত কিছু বলো না। যে আল্লাহ সম্বন্ধে তোমরা কি করো না, সত্য ব্যতীত কিছু বলো না। নিঃসন্দেহে মারিয়াম তনয় ঈসা মাসিহ আল্লাহর রাসূল। নিঃসন্দেহে আল্লাহ এখানে বলতেছে কি, নিঃসন্দেহে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি আল্লাহর রাসূল। রাসূল ব্যতীত কি তিনা কিনা অন্য কোনো কিছু না, যে তিনি কিনা আল্লাহর পুত্র না এবং তিনি নিজেও রব নয়, এটা আল্লাহ এখানে ঘোষণা করেছে। তার কালিমা মানে হচ্ছে আল্লাহর কালিমা। আল্লাহর কালিমাটা কি? যে আমরা জানি যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ছিলেন না, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ছিলেন না। একদল লোক ওই সময়েও মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অপবাদ দিতে শুরু করেছে যে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনাকারিনী, তিনি মন্দ মহিলা, নাউজুবিল্লাহ, এরকম অপবাদ দিয়েছিল যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কিভাবে বাবা ব্যতীত যে মায়ের গর্ভে এসেছে।
তো ওই বিষয়টাকে এখানে আল্লাহ ঘোষণা করেছেন যে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি পুত পবিত্র, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো মন্দ মহিলা নয়, জিনাকারিনীও নয়। যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে আল্লাহর কালিমা। কালিমা হচ্ছে কি, যে আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ হচ্ছে কুন ফায়াকুন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোন শব্দ বলে তখনই কিন্তু কোনো কিছু হয়ে যায়। আল্লাহ শব্দ কোন বলতে দেরি হয়, কোন মানে হচ্ছে হওয়া, হও বলতে দেরি হয়, হতে কি আর দেরি হয় না। তো এখানে বলতেছে যে তার কালিমা মানে হচ্ছে আল্লাহর কালিমা মানে হচ্ছে আল্লাহ কোন বলার মাধ্যমে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ বলছে কোন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে ধারণ করে ফেলেছে। তো এই আল্লাহর কালিমা এই শব্দের মাধ্যমে, যদিও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা নেই, কিন্তু আল্লাহর ইচ্ছায় আল্লাহর এই কোন এই কালিমার মাধ্যমে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে এসেছে, যা তিনি প্রেরণ করেছেন মারিয়ামের নিকট এবং তার পক্ষ থেকে রূহ। অতএব তোমরা আল্লাহ এবং তার রাসূলগণের প্রতি ঈমান আনো। আল্লাহ বলতেছে তোমরা কি করো, আল্লাহ এবং তার রাসূলগণের প্রতি কি করো, ঈমান আনো। আর তোমরা তৃত্ববাদ বলো না। তৃত্ববাদ মানে কি হচ্ছে যে কিছু কিছু লোক কি করতো যে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমাদের রব তিন মিলে ইলাহ। আল্লাহ, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন মিলে কি ইলাহ। তো এটাকে বলা হয় তৃত্ববাদ। তো এটাকেও আল্লাহ এখানে নিষেধ করেছে যে আল্লাহ হচ্ছে কি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ হচ্ছে এক অদ্বিতীয়। এই যে এখানেই বলা হয়েছে আবার তোমা তোমরা বিরত হও, এটাই তোমাদের জন্য উত্তম। তোমরা যদি এ থেকে বিরত হও তাহলে এটা তোমাদের জন্য কি উত্তম। নিশ্চয়ই আল্লাহ এক ইলাহ। এখানে আবার এটা বলা হয়েছে যে নিশ্চয় কি আল্লাহ এক ইলাহ, আল্লাহর সাথে কোনো শরীক নেই, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, আল্লাহ কি কোনো ধ্বংস হবে না। সন্তান সন্ততি হওয়া থেকে তিনি পবিত্র। যে অনেকে এই যে বলা হতো যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পুত্র, কিন্তু আল্লাহ এখানে এটাও পরিষ্কার করেছেন যে আল্লাহ কি, আল্লাহর গুণ যে আমরা সূরা ইখলাস পড়েছি, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং আল্লাহকেও কেউ জন্ম দেননি। রব হওয়ার জন্য কি এটাও একটা এই গুণও থাকতে হবে, তিনি তাকে কেউ জন্ম দিবে না এবং তিনিও কাউকে জন্ম দিবেন না। আল্লাহ হচ্ছে এক অদ্বিতীয়। আসমান সমূহ ও জমিনে যা কিছু রয়েছে সবই তার, মানে আসমান এবং জমিনে যা কিছু আছে সব কি আল্লাহর। আমি নিজে কার? আমি নিজেও আল্লাহর জন্য। আর কর্মবিধায়ক হিসেবে আল্লাহই যথেষ্ট। দেখে আমরা পড়ায়াত, لن يستنكف المسيح أن يكون عبدا لله أن يكون عبدا لله ولا الملائكة المقربون ومن يستنكف عن عبادته ويستكبر فسيحشرهم إليه جميعا। لن يستنكف, লান কখনো না, কিছুতেই না, ইস্তানকিফ লজ্জাবোধ করে না, লাই ইস্তানকিফা কখনো লজ্জাবোধ করে না, আল মাসিহু মাসিহ, আন জি, ইয়াকুনা সে হবে, মাসিহকে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাসিহ বলা হয়। কেন মাসিহ বলা হয় এটা আমরা আগের কয়েকটি ক্লাসের মধ্যে বলেছি। আমরা চাই আপনারা এটা কমেন্টের মধ্যে আমাদেরকে জানাবেন যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাসিহ কেন বলা হয়। যদি না জানেন তাহলে কমেন্টে জানাবেন, আমরা কমেন্টে জানিয়ে দেব ইনশাআল্লাহ। আবেদান বান্দা, লিল্লাহি আল্লাহর জন্য, এই লি অর্থ হচ্ছে জন্য, আল্লাহি আল্লাহর জন্য, ওয়ালা এবং না, ওয়া অর্থ হচ্ছে এবং, লা অর্থ হচ্ছে না, আল মালাইকাতু ফেরেশতা ফেরেশতারাও, আল মুকাররাবুনা নৈকট্যপ্রাপ্ত, ওয়ামান আর যে, ওয়া অর্থ হচ্ছে আর, মান অর্থ হচ্ছে যে, ইয়াস্তানকিফ লজ্জাবোধ করে। আগে বলা হয়েছে যে আল্লাহর ইবাদতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফেরেশতারাও কি না কি কি করে না, লজ্জাবোধ করে না। আর যে লজ্জাবোধ করে আন থেকে ইবাদাতিহি তার ইবাদত মানে আল্লাহর ইবাদত করতে যে লজ্জাবোধ করে, ওয়াস্তাং ওয়াস্তাকবির আর অহংকার করবে বা করে, ফাসায়াহশুরুহুম তিনি অচিরেই, এখানে ফা অতঃপর সা অচিরে, ইয়াহশুরু মানে হচ্ছে হাসর, ইয়াহশুরু একত্রিত করবেন, আমরা হাসর বলি, হাসর মানে কি একত্রিত, একত্রিত করা হবে ওইখানে, এই জন্য হাসর বলি আমরা। হুম তাদেরকে, তিনি অচিরে মানে আল্লাহ অচিরেই তাদেরকে সমবেত করবেন, ইলাইহি তার কাছে, ইলা মানে হচ্ছে দিকে, এখানে কাছে, হি তার, তার মানে আল্লাহর কাছে, জামিআন একত্রে সবাইকে। মাসিহ আল্লাহর বান্দা হওয়াতে কোনো লজ্জাবোধ করে না এবং ঘনিষ্ঠ ফেরেশতারাও করে না। যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফেরেশতারা কি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বান্দা হতে এবং আল্লাহর ইবাদত করতে কি করে না, কোনো লজ্জাবোধ করে না। ফেরেশতারাও আল্লাহর ইবাদত করতে কোনো লজ্জাবোধ করে না। আর যারা আল্লাহর ইবাদতে লজ্জাবোধ করে, মনে রাখতে হবে, দেখেন যারা আল্লাহর ইবাদতে লজ্জাবোধ করে, অনেকে আছে আমরা লজ্জার কারণে আল্লাহর ইবাদত ঠিক মতো করতে পারি না।
একটা বাস্তব উদাহরণ দিই, অনেকে রাগ করতে পারেন। দাড়ি রাখা একটা ইবাদত, ইবাদত, টুপি পরা একটা ইবাদত, লম্বা জামা পরা একটা ইবাদত, অনেক আছে এরকম ইবাদত, অনেক এরকম ইবাদত। কিন্তু আমরা অনেকে এই ইবাদতগুলো লজ্জার কারণে করতে পারি না। যারা আল্লাহর ইবাদতে লজ্জাবোধ করে এবং অহংকার করে, অহংকার করে, অচিরেই তিনি তাদেরকে তার নিকট সমবেত করবেন। অচিরেই আল্লাহর কাছে তাদেরকে সমবেত করবেন, তাদেরকে জবাব দিতে হবে। তাদেরকে কি করতে হবে? আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহ তাদেরকে ফয়সালা করবেন। দেখি আমরা পড়ায়, فأما الذين آمنوا وعملوا الصالحات فيوفيهم أجورهم فيوفيهم أجورهم ويزيدهم من فضله وأما الذين استنكفوا واستكبروا فيعذبهم عذابا أليما ولا يجدون لهم من دون الله وليا ولا نصيرا। ফাআম্মা অতঃপর আল্লাযীনা যারা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, ওয়া আমিলু ওয়া অর্থ হচ্ছে এবং আমিলু আমল করেছে, আস-সলিহাতি সৎ, যারা ঈমান এনেছে এবং সৎ আমল করেছে, ফাইওয়াফিহিম তাহলে তাদের পূর্ণ করে দেওয়া হবে। এই ফা এখানে তাহলে বা অতঃপর, ইওয়াফি ওয়াফা ইওয়াফি পূর্ণ করা হবে, দেওয়া হবে, পূর্ণ করে দেওয়া হবে। হিম তাদের, তাদের মানে হচ্ছে যারা ঈমান এনেছে এবং আমলে সলেহ সৎ কাজ করেছে, উজুরহুম তাদের পুরস্কার, আল্লাহ তাদেরকে কি করবেন? পরিপূর্ণ পুরস্কার দান করবেন। ওয়াজিদা ওয়াজিদুহুম আর তাদের বৃদ্ধি করে দেবেন। ওয়া অর্থ হচ্ছে আর, ইয়াজিদু জাদা ইয়াজিদু বৃদ্ধি করে দিবেন, হুম তাদেরকে, তাদেরকে মানে কাদেরকে, হুম অর্থ তাদের, তাদের মানে যারা ঈমান এনেছে আমলে সলেহ করেছে তাদেরকে। দেখেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ কত দয়ালু। বলতেছে যারা ঈমান এনেছে আমলে সলেহ করেছে তাদেরকে পরিপূর্ণ পুরস্কার দিবেন আর তাদের বৃদ্ধি করে দিবেন। দিবেন তো আবার বেশি দিবেন, কম দিবেন না, বেশি দিবেন, বৃদ্ধি করে দিবেন। মিন থেকে, ফাদলিহি তার অনুগ্রহ, আল্লাহর অনুগ্রহ থেকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়া আম্মা পক্ষান্তরে আল্লাযীনা যারা, আল্লাযীনা ইসতানকাফু লজ্জাবোধ করেছে, যারা কি করেছে? লজ্জাবোধ করেছে, ওয়াস্তাকবারু ওয়াও আর ইস্তাকবারু অহংকার করেছে, ফায়ুআযিবুহুম তবে তিনি তাদের শাস্তি দিবেন, হ্যাঁ, যারা আল্লাহর ইবাদতে কি করছে, লজ্জাবোধ করেছে, অহংকার করেছে, তাহলে আল্লাহ কি করবেন? তাদেরকে শাস্তি দিবেন। আযাবান শাস্তি, আলিমান এক যন্ত্রণাদায়ক শাস্তি দিবেন, কিন্তু কঠোর শাস্তি। আযাবান, এখানে আযাবান কঠোর শাস্তি দিবেন, শাস্তি দেওয়ার মতো শাস্তি দিবেন। ওয়ালা ইয়াজিদুনা, আর তারা পাবে না। ওয়া অর্থ হচ্ছে আর, লা অর্থ হচ্ছে না, যাদের জিদু পাবে না, লাহুম তাদের জন্য, এই লা জন্য, হুম তাদের, তাদের জন্য মানে হচ্ছে যারা অহংকার করেছে, আহ তারপরে কি লজ্জাবোধ করেছে, তারা পাবে না। মিন দুনিল্লাহি আল্লাহর ব্যতীত, ওয়ালিয়ান কোনো অভিভাবক, ওয়ালা এবং না, নাসিরন কোনো সাহায্যকারী। অতঃপর যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, এবং কি করেছে, সৎ কাজ করেছে, তিনি তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দেবেন। তিনি তাদেরকে কি করবেন? পরিপূর্ণ প্রতিদান দিবেন আল্লাহ। আবার বুঝেন, যারা ঈমান এনেছে, দেখেন প্রত্যেকটি কাজ আল্লাহর কাছে গ্রহণ হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে ঈমান থাকতে হবে। আপনি যত ভালো কাজ করেন, যদি ঈমান না থাকে তাহলে এই কাজ আল্লাহর দরবারে কবুল হবে না, এবং এর প্রতিদান হিসেবে আল্লাহর পক্ষ থেকে আপনি কোনো পুরস্কারও পাবেন না। আল্লাহর দরবারে ইবাদতকে কবুল করাতে হলে প্রথমেই শর্ত হচ্ছে আপনাকে ঈমান থাকতে হবে। এর জন্য দেখেন এখানে প্রথমে বলা হয়েছে যারা ঈমান এনেছে তারপরে যারা সৎ কাজ করেছে, সৎ কাজ করেছে, কাজ করতে হবে সৎ, অসৎ কাজ না। তিনি মানে আল্লাহ তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দিবেন, পরিপূর্ণ প্রতিদান দিবেন, বরং স্বীয় অনুগ্রহে বৃদ্ধি করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ পরিপূর্ণ দিবেন এবং সেটাকে আর কি করবেন, বৃদ্ধি করে আল্লাহ আমাদেরকে দিবেন। এই যে আমরা অনেকে ওলামায়ে কেরাম দেখবেন বলে যে এক টাকা দান করলে সাতশো টাকা পর্যন্ত, সাতশো নেকি পর্যন্ত পাওয়া যায়। আসলে এটা ওই যে আল্লাহর এই আয়াতের ভিত্তিতেই ওরা বলে থাকি আর কি আমরা, যে এই আয়াতের ভিত্তিতে। আবার সূরা বাকারাতেও এরকম একটা আয়াত আছে। তাদের মর্যাদা প্রক্ষান্তরে যারা লজ্জাবোধ করেছে এবং আল অহংকার করেছে, তিনি তাদেরকে মানে আল্লাহ তাদেরকে দেবেন যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহর ইবাদতে লজ্জাবোধ করা যাবে না, অহংকারও করা যাবে না। মনে রাখতে হবে আল্লাহর ইবাদতের ক্ষেত্রে আমার যেমন মূল্য, একজন দারিদ্র একজন পথিকেরও একই মূল্য। রাষ্ট্রের প্রধানের যে মূল্য, একদম রাষ্ট্রের সর্বনিম্ন ব্যক্তিরও কি একই মূল্য। আল্লাহ ব্যতীত তারা তাদের কোনো অভিভাবক ও সাহায্যকারী পাবে না। কাল কিয়ামতের দিন তাদের জন্য কি হবে না, কোনো সাহায্যকারী হবে না। তাদের ধন সম্পদ সন্তান সন্ততি কোনো কিছুই আল্লাহর শাস্তি থেকে তাদেরকে রক্ষা করতে পারবে না। দেখে আমরা পড়ে আয়াত।
ইয়া আইয়ুহান নাসু কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। ইয়া আইয়ুহা ওহে, আন্নাসু মানবকুল বা মানব সকল, ইয়া আইয়ুহান নাস হে মানুষ, হে মানুষ বা মানব সকল, হে মানুষগণ, কদে অবশ্যই, যা আকুম তোমাদের কাছে এসেছে, যা আ, যা আ মানে হচ্ছে কি আসা, যা আ আসা, কুম তোমাদের কাছে, তোমাদের কাছে এসেছে মানে হচ্ছে যা আ মানে হচ্ছে এসেছে, কুম তোমাদের, তোমাদের কাছে, বুরহানুন স্পষ্ট এক প্রমাণ, বুরহানুন স্পষ্ট এক প্রমাণ, মিন পক্ষ থেকে, রব্বিকুম তোমাদের রবের, রব্বিকুম তোমাদের রবের, ওয়া আনজালনা আর আমরা নাজিল করেছি, ওয়া অর্থ হচ্ছে আর, আনজালনা মানে আল্লাহ বলতেছে যে আমি নাজিল করেছি, ইলাইকুম তোমাদের প্রতি, ইলা প্রতি দিকে, কুম তোমাদের, তোমাদের প্রতি, নূরন এক নূর, এক নূর নাজিল করেছেন। এখানে নূর মানে হচ্ছে কোরআন, এই কোরআনকে নাজিল করেছে, এই কোরআনটা হচ্ছে কি নূর, একটা আলো, মুবিনান দীপ্তিময়। হে মানবকুল, আল্লাহ বলতেছে হে মানবকুল গোটা দুনিয়ার। এখানে দেখেন একজন মানুষকে আল্লাহ বলে নাই যে এই কোরআনটা কিনা এ শুধু একজন মানুষের জন্য নির্দিষ্ট না, সমস্ত গোটা দুনিয়ার মানুষের জন্য কোরআন। আল্লাহ বলতেছে হে মানবকুল, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে স্পষ্ট প্রমাণ। স্পষ্ট কি প্রমাণ? এই যে কোরআনের প্রত্যেকটা আয়াত কি একটা করে প্রমাণ। আর তিনি আর আমি, আল্লাহ বলতেছে আর আমি তোমাদের প্রতি অবতীর্ণ করেছি দীপ্তিময় এক নূর। এই নূর হচ্ছে কি? এই কোরআন। এর জন্য দেখবেন, এই জন্য আমরা প্রায় সময় বলে থাকি যে জীবনে যাই করেন না কেন কোরআন ছাড়বেন না, কোরআনকে আপনার জীবনে ভালো করে ধারণ করবেন। এই কোরআনকে যদি ধারণ করতে পারেন আপনি কি হয়ে যাবেন? আলোকিত হয়ে যাবেন, দামি হয়ে যাবেন। একটা বাস্তব উদাহরণ আমরা কিন্তু প্রায় সময় দিয়ে থাকি যে একটা কাপড়ের কাপড়ের কোনো দাম থাকে না, আসলে কাপড়ের কোনো দাম নেই, কিন্তু একটা কাপড়ের দুটো টুকরার মধ্যে একটা টুকরা দিয়ে যদি আপনি কোরআনের গিলাপ তৈরি করেন, আর একটা টুকরা দিয়ে যদি আপনি অন্য যে কোনো কাজ করেন যেটা কোনো মূল্যই নেই, আর যেটা দিয়ে আপনি কোরআনের গিলাপ করেছেন ওইটা দিয়ে আপনি কি করবেন? অনেক সম্মান করবেন। কেন? এই কোরআনের সাথে মিশতে পেরেছে বিদায়। আপনি একটা কাঠ দিয়ে রেহাল তৈরি করেন, দেখেন কাঠ দিয়ে আমরা খাট তৈরি করতেছি, কত কিছু তৈরি করতেছি, কিন্তু ওইটাকে আমরা কি করি না? সম্মান করি না। এমনকি জুতা রাখার বক্সও কাঠ দিয়ে তৈরি করা হয়, ওইটা দিয়ে আমরা সম্মান করি না। আর যখন আপনি একটা কাঠ দিয়ে কোরআন রাখার রেহাল তৈরি করবেন তখন আপনি কি করবেন? ওই রেহালটা যদি আপনার অজান্তে আপনার পায়ের মধ্যে লেগে যায়, আপনার সাথে সাথে কি করবেন?
ওটাকে সম্মান করবেন। কেন? কোরআনের সাথে মিশতে পেরেছি বিদায়। দেখেন রমজান মাস চলে গেছে, রমজান মাস এত দামি, এত দামি। কেন রমজান মাস দামি হচ্ছে? শুধু এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছে বিদায়। যেহেতু এই রমজানে কোরআনের সাথে একটা গভীর সম্পর্ক তৈরি হয়েছে, এর জন্য আল্লাহ রমজান মাসকে আল্লাহ কি করেছেন? দামি করে দিয়েছেন। এর জন্য মনে রাখতে হবে, এই কোরআন হচ্ছে একটা নূর। আপনি যদি কোরআনকে ধারণ করতে পারেন, আপনি নিজেও আলোকিত হয়ে যাবেন, দামি হয়ে যাবেন ইনশাআল্লাহ। فأما الذين آمنوا بالله واعتصموا به فسيدخلهم في رحمة منه وفضل ويهديهم إليه صراطا مستقيما। فأما অতএব আল্লাযীনা যারা আমানু ঈমান এনেছে, বিল্লাহি আল্লাহর প্রতি, বি এখানে প্রতি, আল্লাহ আল্লাহর, বিল্লাহি আল্লাহর প্রতি, ওয়াতাসামু এবং দৃঢ়ভাবে আঁকড়ে ধরেছে, ওয়া অর্থ হচ্ছে এবং, ওয়াতাসামু দৃঢ়ভাবে আঁকড়ে ধরেছে, বিহি তাকে, বিহি তাকে, তার কি তাকে কি করেছে? দৃঢ়ভাবে আঁকড়ে ধরেছে, মানে কোরআনকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরেছে। ফাসায়ুদখিলুহুম অচিরেই তাদেরকে তিনি প্রবেশ করাবেন। এখানে ফা অতঃপর সা অচিরে, ইউদখিলু দাখালা ইউদখিলু প্রবেশ করাবেন, হুম তাদের, ফাসায়ুদখিলুহুম তাদেরকে অচিরেই তিনি প্রবেশ করান করাবেন, ফি মধ্যে রহমাতিন রহমতের, মিন হু মিন অর্থ হচ্ছে থেকে, হু তার মানে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে, অফাদলিহি অফাদলিন আর অনুগ্রহ, ওয়াহদিহিম আর তিনি তাদেরকে হেদায়েত দিবেন, ইলাইহি তার দিকে, সিরাতান পথে, মুস্তাকিমান সঠিক সরল। অতএব যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং তাকে মানে কোরআনকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরেছে, তিনি মানে আল্লাহ তাদেরকে স্বীয় রহমত ও অনুগ্রহের মধ্যে প্রবেশ করাবেন এবং সরল সঠিক পথে হেদায়েত দিবেন। দেখেন এখানে হেদায়েতের কথা কখন বলা হয়েছে? যখন আপনি কোরআনকে ধারণ করবেন, সঠিক পথে চলবেন, তারপরে আল্লাহ আপনাকে কি করবেন? হেদায়েত দিবেন। আমরা সাধারণ মানুষ অনেক সময় বলে থাকি আমরা নামাজ পড়ি না, আমরা ভালো কাজ করতেছি না, আমাদের দোষটা কোথায়, আমাদেরকে আল্লাহ হেদায়েত দিচ্ছে না। অনেকে চুরি করতেছে, তাদের দোষটা কোথায়, তাদেরকে আল্লাহ হেদায়েত দিচ্ছে না। মনে রাখতে হবে আপনি হেদায়েতের কাজ করলেই কেবল আল্লাহ আপনাকে হেদায়েত দিবেন। আল্লাহ আপনাকে একটা ইচ্ছা শক্তি দিয়েছে, একটা বিবেক দিয়েছে, এখন আপনাকে এই বিবেকগুলোকে কাজে লাগাইতে হবে। মানুষ শ্রেষ্ঠ কেন? এই একটা বিবেকের কারণে। আল্লাহ এখানে বুঝার মতো একটা শক্তি দিয়েছে। তো এরপরও যদি আপনি না বুঝেন তাহলে আপনার হেদায়েত আসবে কি করে? আপনাকে হেদায়েতের পথে চলতে হবে, তারপরে আল্লাহ আপনাকে হেদায়েত দিবেন। অন্যথায় আপনি চুরি করবেন, আপনি নিজেই অন্যায় পথে চলবেন, আল্লাহ আপনাকে কিভাবে হেদায়েত দিবেন? দেখি আমরা পরে আয়াত।
ইয়াস্তাফ, তো এটা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে আসবে ইনশাল্লাহ। আজকে আপাতত আমাদের এই পঁচাত্তর নাম্বার আয়াত পর্যন্ত থাকবে, যেহেতু আমাদের এখানে পৃষ্ঠাটা শেষ হয়ে গেছে। আগামী ক্লাসের আমাদের পাঁচ নাম্বার পৃষ্ঠায় ছিয়াত্তর থেকে ইনশাল্লাহ। তো আমাদের ক্লাস আজকে এখানে শেষ হবে ইনশাল্লাহ। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি, আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের একাডেমির জন্য দোয়া করবেন, আমাদের প্রত্যেকটি স্টুডেন্টদের জন্য দোয়া করবেন, আর বিশেষ করে প্রত্যেক গোটা দুনিয়ার মোমেন মুসলমান ভাই বোনদের জন্য দোয়া করবেন, আর বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন তাদেরকে সাহায্য করেন, তাদেরকে যেন বিজয় দান করেন, কাফেরদের থেকে যেন আল্লাহ তাদের জন্মভূমি কি রক্ষা করেন, দোয়া করবেন। আর বিশেষ করে তাদের জন্য তারা যেন ধৈর্য ধারণ করতে পারে সে দোয়া করবেন। আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ হবে। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।